আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব প্রত্যাশী একটা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, 1983 সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী এর কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বিবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ জেলার ঋণ কার্যক্রম পরিচালনা করার জন্য নিম্নোক্ত পদে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে তিনটি মাত্র পদ। প্রথম নম্বরের পদ শাখা ব্যবস্থাপক, বয়স 40 বছর, শিক্ষানবিশকাল তিনি 35,000 টাকা বেতন পাবেন এবং স্থায়ীকরণের পর 1,834 টাকা বেতন পাবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ এবং ঋণ কার্যক্রম পরিচালনা আপনাকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদ সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স 40 বছর, শিক্ষানবিশকাল 25,000 টাকা বেতন পাবেন এবং নিয়মিত করানোর পর 44,778 টাকা বেতন পাবেন এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং ঋণ কার্যক্রম পরিচালনা ন্যূনতম আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ ফিল্ড অফিসার এবং বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষানবিশকাল তিনি 20,000 টাকা বেতন পাবেন এবং নিয়মিতকরণের পর আপনার 27,960 টাকা বেতন পাবেন। এবং অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে HSC pass এবং অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর পাস। এবং এই পদগুলোতে আপনার সরাসরি মৌখিক পরীক্ষা হবে। দেখেন ওখানে পরীক্ষা কি বলা হয়েছে, মৌখিক পরীক্ষা আপনার হবে কি 29শে নভেম্বর 2024 সকাল 9টায় এবং 30শে নভেম্বর সকাল 9টায়। 2 তারিখে যে প্রথম 29শে নভেম্বর হবে চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, চট্টগ্রাম জেলা ব্যতীত বাংলাদেশের অন্যান্য জেলায় 29 তারিখ পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষার স্থান হবে প্রত্যাশী সৈয়দবাড়ি 903/A Omar Ali, Matubbar road, Bahaddarhat, Bahadder বাড়ি সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম 4212। এবং 30 তারিখ পরীক্ষা হবে কোন কোন জেলার? চট্টগ্রাম এবং কক্সবাজার জেলা। পরীক্ষার স্থান একই। এবং চাকরি কি সুবিধা দেখেন, সুবিধা হলো শিক্ষানবিশকাল 3 মাস, সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুটি উৎসব বোনাস, পিএফ গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, মোটরসাইকেল, বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সুযোগ সুবিধা এবং সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করবে। এবং যোগদানের তারিখ হইতে সংস্থার নিজস্ব ডকুমেন্টারিতে ফ্রি থাকার ব্যবস্থা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও যাতায়াত ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। এবং চাকরির কি শর্তাবলী দেখেন, শর্তাবলী বলার কথা কি বলা আছে, অধিগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে এবং নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান জেলা ব্যতীত। এবং 1-2 নং প্রার্থীদের computer office program, MS Word, Excel, চালনা পারদর্শী হতে হবে এবং ১ থেকে ২ নং পদে প্রার্থী মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং পুরুষ কর্মকর্তাদের সংস্থার নিজস্ব ডকুমেন্ট থাকতে হবে এবং নির্বাচিত প্রার্থীদের জামানত হিসেবে ১৫,০০০ টাকা এবং ২ নং ৩ নং পদের জন্য ২০,০০০ টাকা এবং ১ নং পদের জন্য, অর্থাৎ ২ এবং ৩ নং জন্য ১৫,০০০ টাকা এবং ১ নং পদের জন্য আপনার ২০,০০০ টাকা। এবং নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত পর্যায়ে পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামিনদার হিসেবে জামিনদারি দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়মজনিত দায়ভার গ্রহণ করবে এবং ক্ষতিপূরণ প্রদানে সক্ষম হবেন। এবং বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, হ্যাঁ, চেয়ারম্যান সার্টিফিকেট ও জাতীয় পরিচয়পত্রের কপি এবং সদ্য তোলা ৩ কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ উল্লিখিত স্থানে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। উপপরিচালক মানব সম্পদ প্রত্যাশী, সৈয়দ বাড়ি, ৯০৩/A, Omar Ali Matubbar road, Bahaddarhat, Bahaddarhat বাড়ির সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম ৪২১২। এবং প্রত্যাশী নিয়োগ সংক্রান্ত কাজে অফিসের বাইরে বিকাশে বা ব্যাংকে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।